The ওয়ালে আপনাদের স্বাগত। 2025 সালে শেষ রবিবার আজ আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায় এবং আলিপুর চিড়িয়াখানার চিত্রটি কেমন শেষ রবিবারে সেটাই আমরা তুলে ধরবো। কোথা থেকে এসছে?
আমি সল্টলেক থেকে।
সল্টলেক থেকে। কি কি দেখা হলো চিড়িয়াখানায়?
এই এখন আমরা জাস্ট কিছুক্ষণ আগে এলাম।
আচ্ছা,
এই বেশিরভাগ এখানে পিকনিকই করছিলাম অনেকক্ষণ। আমরা এসেছি হয়তো 9টা থেকে, তারপর আমরা এখানে বেশিরভাগ পিকনিকই সময় কাটিয়েছি।
বাঘ সিংহ দেখা হয়েছে?
দেখা হয়েছে, মানে অত ভালো করে দেখা হয়নি, মানে কি বলবো, ওরা লুকিয়ে ছিল।
আর কি দেখার ইচ্ছা কি কি আছে?
এখানে যাবো, হোয়াইট টাইগার আছে, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার আছে, আগে গেলে ওখানে একটু দেখবো।
কোথা থেকে এসছেন?
আমি এসছি বারুইপুর থেকে।
বারুইপুর থেকে। কটার সময় এসছে?
এসছি 10টা 10:30 নাগাদ।
কি কি দেখা হলো?
দেখেছি, সব কিছুই দেখেছি, দেখে সব কিছুই বাকি আছে। জিরাফ বাকি রয়েছে, আর ওদিকে জলহস্তী বাকি রয়েছে, পাখিগুলো বাকি রয়েছে, আর সব দেখা হয়ে গেছে।
কি কি দেখেছো বলো?
হাতি।
হাতি। আর কি কি দেখেছো? বাঘ দেখেছো?
হ্যাঁ।
সিংহ?
হ্যাঁ।
কেমন লাগলো?
ভালো।
আবার কি আসা যাও আলিপুর চিড়িয়াখানায়?
হ্যাঁ।
কি কি দেখলেন চিড়িয়াখানায়?
সিংহ দেখেছি, হায়না, নেকড়ে।
বাঘ দেখেছেন?
বাঘের কাছে যাচ্ছি এখন।
বাঘের কাছে যাচ্ছে।
হ্যাঁ, আমরা এসেছি 1টার দিকে এসেছি।
কেমন, কখন এসছেন? কোথা থেকে?
আমরা বেহালা থেকে এসেছি।
কে কে এসছে আপনার সাথে?
আমার দাদা, বৌদি, মা আছে।
চিড়িয়াখানায় তো দেখলাম অনেক কিছুই, কিন্তু দেখার মতো তেমন কিছুই নেই। কিন্তু আজকে রবিবার, যে এই হচ্ছে ডিসেম্বরের লাস্ট রবিবার, এত এত প্রচন্ড ভিড় যে মানুষ সত্যি বিভ্রান্ত হয়ে যাচ্ছে, এত পরিমাণে ভিড়। কিন্তু চিড়িয়াখানায় কিছুই দেখার নেই তেমন কিছুই। আমরা এসেছি অনেক দূর থেকে, আমরা এসেছি বেড়িগোপালপুর পাঁচপোতা গাইঘাটা থানা থেকে, বহুত দূরে। আমরা এক গাড়ি লোক নিয়ে এসেছি, অন্তত 70 জন লোক আমরা এসেছি। কিন্তু এখানে এসে দেখি প্রচুর ভিড়। আমরা খুব আনন্দিত আছি, কিছু না দেখতে পেলেও সবাই।
বাঘ সিংহ দেখা হয়েছে?
হ্যাঁ, সিংহ তো একটা দেখলাম, তার সাথে তার গায়ে তো কিছুই নেই, সিংহ বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে গরুর বাছুর।
হাতি দেখা হলো? হাতি
হাতি তো সে আমাদের পাড়ায় যা হাতি দেখতাম, যেসব হাতিগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা, কিন্তু চিড়িয়াখানায় দেখলাম একদম যে নোংরা হাতি, ইয়ে কি দেখার মতোই নেই কিছু।
কোনটা সব থেকে দেখতে ভালো লাগলো?
ভালো এখন খুব একটা ভালো নেই, খাওয়ার নেই তো ওদের খাতি দিচ্ছে না, তা ভালো আর কোথায় থাকে? পাখির চেহারা এই, হাতির চেহারা এই, তো ওদের গায়ে তো মাংসই নেই। মানে ভালো চেহারা না হলে হবে কি? শুধু মানুষগুলোই ভালো আছে এখানে।
কোথা থেকে এসছে?
আমরা বনগাঁ থেকে।
বনগাঁ থেকে এসছে।
হ্যাঁ।
আমি এসেছি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার জয়রামবাটি লাগোয়া কোয়ালপাড়া গ্রাম থেকে।
বাঁকুড়া থেকে এসেছে চিড়িয়াখানায়।
হ্যাঁ।
কি কি দেখা হলো?
এখানে দেখেছি, প্রথমে ঢুকিয়ে দেখলাম কুমির, তারপর সিংহ দেখেছি, বাঘ দেখতে পাইনি। এছাড়াও দেখলাম জলহস্তী, হরিণ এবং সাপের সন্ধানে পেছনের দিকে।
জিরাফ, হাতি দেখা হয়েছে?
হ্যাঁ, জিরাফ হাতি দেখা হয়েছে।
সিংহ দেখেছেন?
সিংহও দেখেছি।
বাঘ দেখা হলো না কেন? ভিড়ের জন্য?
ভিড়ের জন্য, অতিরিক্ত মানুষের জন্য হয়তো বাঘ বেরোতে পারেনি, ঘরে গুহার ভিতরে ঢুকে আছে। মেনলি মেয়ের জন্য আসা এখানে।
আপনাদের সামনে তুলে ধরলাম আলিপুর চিড়িয়াখানার চিত্রটি এবং এরকমই খবর দেখতে হলে চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে আমি রণদীপ, The Wall News, Kolkata.